जाने कैसे वादे तूने अखियों के डोर, मन मेरा खींचा चलाया तेरी ओर, मेरे चेहरे के शोभा जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया से तेरे नाम।
খুবই ভালো লাগছে, খুবই চমৎকার। আসলে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে বোঝানো যাচ্ছে না।
রাহাত রাহাত ফতেহ আলী খান তো পারফর্ম করবে, তার জন্য কতটুকু এক্সাইটেড?
হ্যাঁ, অবশ্যই খুবই এক্সাইটেড, ফার্স্ট টাইম অ্যান্ড সে আমার ফেভারিট সিঙ্গার, that's why খুবই ভালো লাগছে।
এই পুরো টাকাটা তো জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাবে, সে জায়গা থেকে আপনার কি মতবাদ এই ধরনের কনসার্ট আয়োজনের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না, এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। এটা আসলে বাংলাদেশে এরকম হচ্ছে না, that's why আমার খুবই ভালো লাগছে জিনিসটা।
অ্যাকচুয়ালি ফিলিংসটা এভাবে বোঝানো তো পসিবল না। ওনার মতো একজন সিঙ্গার যে আমাদের বাংলাদেশে এসে এইভাবে গান করছে কোনো পেমেন্ট ছাড়া, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি আসলে। এটার জন্য ফিলিংসটা আরো বেশি মনে হচ্ছে, অনেক ভালো ফিল করতেছে, অনেক ভালো লাগছে।
এই পুরো কনসার্টের টাকাটা তো জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাবে, সেই আয়োজনটাকে নিয়ে, সেই থিমটাকে নিয়ে কি ভাবছেন?
জি, থিমটাকে নিয়ে আসলে ভাবার জন্য হচ্ছে মেইনলি আসা ওটার জন্যই। আমি কনসার্টে ফার্স্ট টাইম এখানে শুধুমাত্র টাকাটা যে যাদের কাছে যাবে টাকাটা আমার মনে হচ্ছে যে খুব ভালো জায়গায় আমি দিচ্ছি, এটার জন্যই এই মানে এবার আসা, তাছাড়া কোনোবার আমি আসি না কনসার্টে।
আপনি কি গান পারেন?
একটু পারে,
তাহলে রাহাত ফতেহ আলী খানের একটা গান
আচ্ছা একটু একটু লিরিক্সটা আমাকে দেখতে হবে যদি গান করতে হয়। হচ্ছে আমার যে গানটা অনেক বেশি পছন্দ, আমি সব সময় শুনি, সেটা হচ্ছে আফরি আফরি। তো ওটার দুইটা লাইন জাস্ট আমি শোনাতে পারি, ঠিক আছে?
जाने कैसे वादे तूने अखियों के डोर, मन मेरा खींचा चलाया तेरी ओर, मेरे चेहरे के शोभा जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया से तेरे नाम। नजरों ने तेरी छुआ तू है ये जादू हुआ, होने लगी हो मैं हंसी आफरी आफरी आफरी।
Thank you, thank you.